তো গাইস ইমোটের দিকে লক্ষ্য না করে উপরে যদি ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে আমার অ্যাকাউন্টে আছে 1510 ডায়মন্ড। আর এই 1510 ডায়মন্ডে আমরা একটা ইভেন্ট বের করব যেটার নাম হচ্ছে নাউরিন ইভেন্ট। এই নাউরিন ইভেন্ট থেকে আমরা এই রেয়ার যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা আমরা কিন্তু বের করব। আর এমনিতেও তোমরা জানো যে আমার অ্যাকাউন্টে এতটাও কালেকশন নাই, আর আমার এই বান্ডিলটা যেহেতু পছন্দ হয়েছে, যত ডায়মন্ড লাগে আমি ওই ডায়মন্ড দিয়ে কিন্তু আমি এই বান্ডিলটা বের করবো। অ্যান্ড তার আগে জানো তো আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিই যেটার মাধ্যমে কিন্তু আমি অনেক অল্প ডায়মন্ডের মধ্যে পেয়ে যাই। যেমন দেখো আমি এখান থেকে কিন্তু অ্যাডামের বউ যে ক্যারেক্টার আছে, এক কথায় যে প্রিমিসের যে বউ নোলা, এই নোলা ক্যারেক্টার আমরা ইউজ করবো। অ্যান্ড নোলা ক্যারেক্টারের যে ড্রেস নেই কিচ্ছু নেই, অ্যান্ড কালো একদম ভাই কি বলবো, এই কালো ক্যারেক্টার নিয়ে আমরা এখন স্পিন মারবো। তার আগে আমরা এই জায়গায় কিছু স্পিন মারবো, কারণ এখান থেকে মারলে অনেকটা লাক ভালো হয়। এরপরে আমরা এখান থেকে 90 ডায়মন্ডের স্পিন মারবো, যেটা আমাদের 5টা করে স্পিন আসবে, মানে 5টা করে স্পিন হবে। তো আমরা এইটা দিয়ে ই করলে অনেক সময় আমাদের লাক ভালো হয়। তো গাইস দেখো লাক ভালো হয় বলতে না বলতে প্রথমে আমাদের কিন্তু একটা গ্লোবাল স্কিন দিয়ে দিয়েছে। আমি মনে করছি প্রথমে বান্ডেল বাইতে যাবে, তার আগে গাইস গ্লোবাল স্কিন দিছে আর আমাদের কিন্তু 6টা টোকেন দিছে। তাহলে আমাদের এই 6টা টোকেন দিয়ে কিন্তু মানে আমরা প্রত্যেকটা স্পিনে আমরা 6টা করে 5টা করে এমনকি এর থেকেও বেশি কিন্তু আশা করা যায়, বা আমরা এর থেকে বেশি কিন্তু পাবো। তো যাই হোক এখন আমরা এরকম করে আমরা 5টা করে স্পিন মানে 90 ডায়মন্ডের স্পিন আমরা আবারও মারবো, দেখবো যে আমাদের কয়টা টোকেন হয়। তো গাইস এবার কিন্তু আমরা 8টা টোকেন পেয়েছি। এইভাবে আমাদের কিন্তু 200টা টোকেন করা লাগবে। আশা করি আমাদের যে অ্যাকাউন্টে ডায়মন্ড আছে এই ডায়মন্ড আশা করি আমরা পেয়ে যাব। অ্যান্ড এই ডায়মন্ডের মাঝখানে যদি রেয়ার আইটেমগুলো বেঁধে যায় তাহলে তো আমাদের আরও অনেকটা সুবিধা হলো যে আমাদের অল্প ডায়মন্ড লাগছে আর টোকেন কটাও বেঁচে যাচ্ছে। তো এখন দেখো এটা কিন্তু আমরা 13টা টোকেন পাইছি ভাই, লাখ দেখো কত সুন্দর 13টা টোকেন কিন্তু এটাই দিছে। বাট এইরকম যদি সব কটা টোকেন দিই তো তাহলে তো অনেক খুশি হইতাম, তাই না? তো যাই হোক এখানে আমাদের 10% যেহেতু ডিসকাউন্ট দিছে, তো যেখানে আমাদের 5টা স্পিনের দাম 100 ডায়মন্ড লাগে সেই জায়গায় আমাদের 90 ডায়মন্ডের স্পিন করা হচ্ছে। তো আমরা এখন এক কাজ করব যে প্রিমিস ক্যারেক্টারের যে বউ ছিল এটা তো আর কাজ নিচ্ছে না, এখন আমরা প্রিমিসটা নিয়ে আসবো, মানে এক কথায় মানে এই বেটির জামাইরে নিয়ে আসে দেখবো স্পিন মেরে আমাদের কেমন লাগবে। তো ঠিক আছে এখন আমরা এটা কিন্তু আবারও সেট করলাম অ্যান্ড এখান থেকে ব্যাক দিব। আমি এর আগেও দেখছি এর মানে কি বলবো ক্যারেক্টার এতটা ভালো না। তার আগে আমরা কি করবো নোটিশটা চালু করি যাতে কেউ আমাদের ইনভাইট না দিতে পারে। আমরা আগে আমাদের বান্ডেলটা বের করব, তারপরে মানুষের গ্রুপে যাব। তো তার আগে আমরা এখানে স্পিন মারলাম কারণ আমাদের লাক ভালো করার জন্য, কারণ এমনি তো এর লাক ভালো না, আমরা ডায়মন্ড রয়্যালের কার্ডই খরচ করলাম। তো যাই হোক এখান থেকে আমরা আবারও স্পিন মারবো। এখান থেকে দেখো আমাদের হচ্ছে 90 ডায়মন্ডের স্পিন মারছি। তো এই 90 ডায়মন্ডের স্পিন করে মারতে হবে, কারণ এখানে যদি 20 ডায়মন্ডকে সিঙ্গেল স্পিন মারে তাহলে আমাদের কিন্তু লস করে যাবে। কারণ দেখো সিঙ্গেল স্পিন মারলে কিন্তু আমাদের একটা স্পিনের দাম 20 ডায়মন্ড, তাইলে আমাদের 5টা স্পিন 100 ডায়মন্ড লাগছে, তাইলে আমাদের 10 ডায়মন্ড সেভ থাকছে যদি আমরা 5টার স্পিন মারি। তো গাইস তোমরা বের করতে হলে অবশ্যই 5টা করে স্পিন মারবা। তো আমরা দেখলাম এর লাক ভালো না, এই কারণে আমরা আবার চলে গেলাম ওই ক্যারেক্টার সেম ক্যারেক্টার নিতে। মানে এর বোর অনেকটাই পাওয়ার ভাই, এর বোরে নিলে মনে করো যে সেই রকম একটা পাওয়ার দেয়। তো আমরা আবারও সেই নোলা ক্যারেক্টার নিয়ে নিলাম, কারণ নোলার অনেক একটা পাওয়ার আছে ভাই। এই নোলা ক্যারেক্টার দিয়ে আমরা কিন্তু অনেক কিছু বের করছি অল্প ডায়মন্ডে। যাই হোক, আমরা কিন্তু এখন এই ডায়মন্ড এক্সচেঞ্জ করতে আমাদের 200 টোকেন লাগবে। তো এখনই আমাদের 142 টোকেন আছে, আর আমাদের যে ডায়মন্ড আছে আশা করি এই ডায়মন্ডের মধ্যে বাদ বাকি টোকেন হয়ে যাবে। তো আমরা কিন্তু স্পিন করতে আছি, আমরা ফটাফট খালি 90 ডায়মন্ডের স্পিন করবো। এন্ড দেখো এটাই কিন্তু আমরা 9টা টোকেন পেয়েছি। তো এইভাবে আমরা স্পিন মারতেই থাকবো, দেখি কেমন আমাদের টোকেন দেয়। তো যাই হোক, এটা আমরা 5টা ভাই একদম সব থেকে লো পাইছি, এটা 5টা স্পিনে 5টা টোকেন ভাই, এটা সব থেকে লো। এইরকম হইলে তো আমাদের বেরোইবে না ভাই, এরকম হইলে আমাদের তো বেরোনোর সম্ভাবনা নেই। এন্ড দেখো এখানে কিন্তু এবার 9টা হইছে, দেখো এরকম 9টা 12টা 13টা করে দিলে তো অনেকটা ভাল লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টে 165টা টোকেন হয়ে গেছে। অ্যান্ড আমাদের দরকার এই মাথা না, এই বান্ডেলটা যে কোনো স্পিনে বাইরে গেলে তো ভালোই লাগে ভাই। স্পিনে বাইরে গেল, তারপরে তো মনে করো ডায়মন্ড আমরা খরচ করি না, বান্ডেলটা বাইরে গেলে তো ডায়মন্ড খরচ করি না, কিন্তু মাথা বাদলে তো ভাই ওটা তো এক্সট্রা আমাদের বোনাস, তাই না? এটা আমরা 60টা টোকেন পাইছি ভাই, কি বলবো, এই দুইটার মেনশন দিয়ে দিতে আছে যে গেরিনা দিয়ে দাও, গেরিনা দিয়ে দাও, গেরিনা তো কথাই শোনে না গাইস। তো যাই হোক, আমরা আবারও স্পিন করলাম। দেখো এই স্পিনে কিন্তু ভালো বেঁধেছে, দেখো এটা কিন্তু আমাদের 9টা বেঁধেছে, মানে ভালো পরিমাণ বাদ দিয়েছে, 9টা করে হইলেও তো অনেক হয়ে যায়। তো আমাদের 81টা হয়েছে, 181টা। তো আমরা আবারও মেনশন করে যে গেরিনা এই দুইটা আমাদের লাগবেই। তো যাই হোক, স্পিন মারলাম, দেখি আমাদের কি দেয়, কপাল তো খারাপ আমাদের। মানে যাই হোক, দেখো এবারটা কিন্তু আমরা 6টা পাইছি, মানে এক্সট্রা একটা পাইছি টোকেন বেশি ভাই, এইরকম দিলে তো হবে না। এখন দেখো অ্যাকাউন্টে 430 ডায়মন্ড অ্যান্ড 430 ডায়মন্ডের মধ্যে আবার স্পিন মারলাম 340 ডায়মন্ড গাইস। এখন আমাদের দেখি টোকেন কয়টা হলো, 194টা টোকেন। 194 টোকেন দিয়েও আমাদের হচ্ছে না, তার মানে আমাদের আবার স্পিন করা লাগবে। তো আমরা আরেকটা স্পিন মারবো, মানে পাঁচটার স্পিন মারবো 90 ডায়মন্ডের। তো আমরা মেনশন দিয়ে আবার মারবো গাইস। দেখো এই দুইটা আমাদের তো দরকারই ভাই, মাথাটা তো জোস আছে, বাট বান্ডেলটা আমাদের আগে দরকার। তো যাই হোক, আমাদের এখানে মেনশন দিয়ে গেরিনার বোঝায় যে আমাদের এটা লাগবেই। তো আরেকটা স্পিন মাইরে দিই, দেখি কি পাওয়া যায়। যাই হোক, টোকেন দিল, এখানে 3টে টোকেন পাচ্ছিল মনে হয় দুইবার, হ্যাঁ 9টা টোকেন হয়েছে। দেখো আমাদের 203টা হয়েছে। তো আমরা আর ডায়মন্ড ফালতু খরচ করবো না, এখন আমাদের এই কাঙ্ক্ষিত বান্ডিলটা এক্সচেঞ্জ করে নেবো। এত সুন্দর বান্ডিলটা গাইস, আমাদের এমনি তো ওই ড্রেস কালেকশন নাই, তো আমরা এটা নিলে অনেক একটা সুন্দর একটা লেজেন্ডারি বান্ডিল পেয়ে যাবো। তো যাই হোক, আমরা এটা এক্সচেঞ্জ করি। আর আমার ডায়মন্ড দেখো 250 ডায়মন্ড আছে। তো কি করে ভাই, অনেক ডায়মন্ড লাগলো, তো তার আগে আমরা এক্সচেঞ্জ করে নিই, কারণ এক্সচেঞ্জ করে এখন পরবো। আসলে বান্ডিলটা অনেক জোস, দেখো অনেক জোস কিন্তু বান্ডিলটা। যাই হোক, বান্ডিলটা এখন আমরা এখানে ওপেন করলাম। অ্যান্ড যেহেতু আমরা বট ক্যারেক্টার নিয়েছিলাম, এই বট ক্যারেক্টার আমরা এখন সরাই দেবো, এই ক্যারেক্টারের মানে নেই ভাই।
এটা খালি স্পিন মারার জন্যই ব্যবহার করি, তাছাড়া ওইটার কোনো মান নেই। তো আমরা আবার ডিজে আলোকে চলে আসি। তো এই যে এটা কিন্তু আমার Character set up ছিল, এখন আমি নিউ ক্যারেক্টার সেট আপ করবো, মানে বান্ডেল সেট আপ।
Your sound.
তো দেখো এখন আমাদের বান্ডেল পরি, দেখি কোনটা ভালো লাগে। বান্ডেলটা কিন্তু জোস, এর যে লেজেন্ডারি ভাব আছে না, এটা অনেক সুন্দর লাগে। তো যাই হোক বান্ডেলটা দেখো অনেক অস্থির। তো এখানে আমরা দেখি এই জুতাটা তো ভালো না, বাট এটা পরে থাকলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক আমরা একটু ড্রেসআপের কম্বিনেশন করি, যেহেতু আমরা নতুন বান্ডেলটা নিলাম, তো ড্রেসআপ তো অবশ্যই করা লাগবে, কারণ দেখতে হবে না কেমন দেখা যায় বান্ডেলের সাথে পরলে অনেকটা সুন্দর লাগে নাকি কেমন লাগে। যেহেতু এত ডায়মন্ড খরচ করছি, মনে করো 1300 ডায়মন্ড মতন প্রায় চলে গেছে, 1300 ডায়মন্ড মতনই হবে আর কি। তো যাই হোক ডায়মন্ডের কথা না, এখন আমাদের বান্ডেল পাইছি এটাই বড় কথা। অ্যান্ড তার আগে আমরা একটা গ্লোয়াল পাইছি, যে গ্লোয়ালটা এখন আমরা সেট করব, কারণ যে গ্লোয়ালগুলো ছিল ওয়ালগুলো সব বাদ দিয়ে আমরা যেটা পাইছি এইটাই শুধুমাত্র সেট করে রাখবো, যাতে প্রত্যেক ম্যাচে এইটা আমরা দেখাইতে পারি লেজেন্ডারি একটা গ্লোয়াল, ঠিক আছে। তো যাই হোক আমরা এই গ্লোয়াল নিয়ে খেলবো, তো কারণ লেজেন্ডারি আছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। অ্যান্ড এরপরে দেখো আমাদের অ্যাকাউন্টে কিন্তু আর 250 ডায়মন্ড আছে। আমরা বুয়া পাস নিতে চাইছিলাম, কিন্তু বুয়া পাসটাও নিতে পারলাম না। বুয়া পাস নিলে কিন্তু আমরা এক্সট্রা দুইটা বান্ডেল পেয়ে যেতাম, অনেক কালেকশন হইতো। তো যাই হোক আমাদের কিন্তু মান্থলি চলছে, সো এই মান্থলি উইকলি দুইটাই চলছে, তো আমাদের বুয়া পাস নিয়ে নিতে পারবো, সমস্যা নেই। তো যাই হোক বুয়া পাস নিতে পারলাম না তো কি হয়েছে, 2 দিন দেরি হোক, তারপরে কিন্তু আমরা বুয়া পাস নিতে পারবো। তার আগে তো আমরা একটা বান্ডেল নিছি লেজেন্ডারি, যে বান্ডেলটা দেখতে অনেক সুন্দর। অ্যান্ড গাইস আজকে আমাদের ভিডিওর এই পর্যন্তই ছিল, কারণ আমাদের ইভেন্ট বের করা শেষ, আর কোনো ডায়মন্ড নেই যে আমরা অন্য কিছু বের করব। তো যারা আমাদের চ্যানেল নতুন আছো গাইস, আমি দেখতেছি আমাদের চ্যানেলে অনেকে আছো যারা চ্যানেলটার ভিডিও দেখো বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজায় দিবা, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড যদি করি তাহলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি, দেখা যাচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। অ্যান্ড ততক্ষণ সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।